গোলাপগঞ্জে শ্বশুরবাড়িতে বিয়ানীবাজারের নাজিরুদ্দিন নামে এক যুবকের মৃত্যু নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে। লাশ দাফনের সময় শরীরে আঘাতের চিহ্ন থাকায় সন্দেহ সৃষ্টি হয়। পরে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। নিহত যুবক বিয়ানীবাজার উপজেলার উত্তর দুবাগ গ্রামের তোয়াজ আলীর ছেলে। জানা যায়, বিয়ের পর থেকে গোলাপগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নের নোয়াই দক্ষিণবাগ চক গ্রামে শ্বশুরালয়ে নাজিরুদ্দিন বসবাস করে আসছেন। শনিবার হঠাৎ করে তার শারীরিক অবস্থা খারাপ হলে তাকে গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। এ সময় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে তার মরদেহ রোববার গোলাপগঞ্জ থেকে নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয়। তখন চলছিল দাফন কাফনের সব রকম প্রস্তুতি। গোসলের সময় হঠাৎ করেই শরীরে রহস্যজনক দাগের চিহ্ন দেখা যায়। এতেই সন্দেহ হয় পরিবারের সদস্যদের মধ্যে। পরে বিয়ানীবাজার থানা পুলিশকে খবর দেয়া হলে তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন।
বিয়ানীবাজার থানা। সে বৈবাহিক সূত্রে, মানে সে দশ থেকে বারো বছর আগে বিয়ে করে গোলাপগঞ্জ থানার নোয়াই দক্ষিণবাগ চক গ্রামে। ওইখানে সে স্ত্রী সন্তান সহ ঘরজামাই হিসেবে বসবাস করে। গতকালকে তার স্ত্রী তাকে হাসপাতালে নিয়ে গেলে গোলাপগঞ্জ হাসপাতাল থেকে ব্রট ডেড ঘোষণা করে। পরবর্তীতে তার মৃতদেহ তার নিজ বাড়ি উত্তর দুবা গ্রামে নিয়ে আসে এবং এসে তারা চলে যায়। সকালে যখন দাফন কাফন হবে, তখন এলাকার লোকজন দাফন কাফন করতে গেলে তার বডি থেকে সন্দেহ করে। সন্দেহের এক পর্যায়ে আমাদেরকে ফোন করে। ফোন দিলে আমরা ঘটনাস্থলে যাই। আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য এই মৃত নাজিমুদ্দিনের লাশের পোস্টমর্টমের জন্য আমরা সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।